এখানে টাইগার বাচ্চা ফুটতে আছে, দেখতে পাচ্ছেন টাইগার বাচ্চা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো এবং সুস্থ আছি। আজ চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আজকে দেখাবো লেয়ার মুরগি বাচ্চা, জিরো বাচ্চা, টাইগার মুরগি বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা। যারা নিতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। আমাদের ময়মনসিংহ ভিতরে ক্যাশ অন ডেলিভারি, অন্যান্য ডিস্ট্রিক্টে আপনারা এসে নিতে হবে অথবা পরিবহনের মাধ্যমে শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এগুলো হচ্ছে লেয়ার মুরগি বাচ্চা। আমাদের নিজস্ব ইনকিউবেটরে বাচ্চাগুলো ফোটানো হয় খুব যত্ন সহকারে। মাশাআল্লাহ খুব চমৎকার। এখানে একশো পিস প্লাস বাচ্চা রয়েছে। আমাদের প্রতি পাঁচ দিন পর পর বাচ্চা হেসিং থেকে বের হয়। যারা অর্ডার করতে চান এখনই বুকিং করেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে স্ক্রিন নাম্বারে। এখানে রয়েছে বুডিং করা বাচ্চা, টাইগার মুরগি বাচ্চা। যারা বুডিং করা বাচ্চা নিতে চান তারা নিতে পারেন। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু বাচ্চা রয়েছে, এগুলো বোর্ডিং করা বাচ্চা। এ পাশে রয়েছে টাইগার মুরগি এবং দেশি মুরগি। এখানে রয়েছে জিরো জিরো বাচ্চা টাইগার মুরগির। যারা বেশি আকার নিতে চান যোগাযোগ করেন। আর যারা অল্প আকার নিতে চান আমাদের লোকেশন এসে নিতে পারবেন। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা থানা, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পাশে। ফোন নাম্বারে এসে যোগাযোগ করে নিতে পারবেন। দশ পিস, বিশ পিস, তিরিশ পিস যারা নিতে চান, ছোট্ট করে খামার করতে চান ঘরের কোনায়, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের খামারে এসে ভিজিট করে নিতে পারবেন। পার পিস বাচ্চা আমরা আজকে ধামাকা অফার চলছে। এর গত কালকেও আমাদের বাচ্চার দাম ছিল সত্তর টাকা পার পিস। আজকে প্রত্যেক বাচ্চায় দশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি। প্রতিটি বাচ্চায় দশ পার্সেন্ট ডিসকাউন্ট। যারা নিতে চান এখনই বুকিং করেন। এখানে দুশো বিশ পিস বাচ্চা রয়েছে, যারা নিতে চান নিতে পারেন এই অফারের মাধ্যমে। আর এখানে রয়েছে একশো বিশ পিস বাচ্চা লেয়ারের, এখানে দশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। লেয়ার মুরগি দশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আর এখানে রয়েছে পুডিং করা বাচ্চা। এ হচ্ছে আমাদের ইনকিউবেটর, বারোশো ডিমের সেটার হেসার। এখানে জেনারেটর রয়েছে। এখানে রয়েছে আরেকটি ছোট্ট ইনকিউবেটর, দুশো ছিয়াত্তর পিসের ইনকিউবেটর, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অটোমেটিক। এখানে হ্যাচারি ডিম রয়েছে।
এছাড়া আমাদের বড় ইনকিউবেটর এবং হেসিংয়ে ডিম রয়েছে এবং সেটার ডিম রয়েছে। আপনি যারা নিতে চাচ্ছেন আমাদের লোকেশন এসে নিতে পারবেন। আমরা আমরা যে সকল জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, টাঙ্গাইল জেলার ভিতরে, গোপালগঞ্জ থানার ভিতরে, মধুপুর থানার ভিতরে, ধনবাড়ি থানার ভিতরে, কালিহাতী থানার ভিতরে, গোপালগঞ্জ থানার ভিতরে, মুক্তাগাছা থানার ভিতরে, জামালপুরের সদরের সদর পর্যন্ত, ফুলবাড়া থানার ভিতরে, ময়মনসিংহ সদর, ভালুকা, ময়মনসিংহ ব্রিজ, নেত্রকোনা। এছাড়া আমাদের এলাকার ভিতরে যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের খামারে এসে। মাশাআল্লাহ, খুব চমৎকার বাচ্চা গ্রেড দেখেন, বাচ্চার কালারফুল। এই ভিডিওটিও আপনারা ফেসবুক পেজে পেয়ে যাবেন, সেখানেও দেখতে পারবেন। নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমাদের প্রতি পাঁচ দিন পর পর বাচ্চা বের হয়। টাইগার, ফার্মি মিশরি, দেশি মুরগি বাচ্চা, লেয়ার। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আজকে ভালো লাগবে। তো যারা এখনো বুকিং দেন নাই, বুকিং দিতে পারেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, সরাসরি ফোন দিয়ে। যারা একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস বাচ্চা নিতে চান তারা নিতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গাতে আজকে বাচ্চা কিনছেন, কোন কোম্পানি কত টাকা বাচ্চা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে রেডি মুরগি কত টাকা বিক্রি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাচ্চা নেওয়ার জন্য আমাদের সাথে বুকিং করেন।